হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি তো খুব ভালো আছি। তো দেখো আমাদের এখানে খুব সুন্দর একটা মন্দির আছে জানো তো, হনুমান মন্দির। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট মতন লাগে পায়ে হেঁটে যেতে। তো সেখানে বাৎসরিক প্রোগ্রাম চলছে, এই অনুষ্ঠানগুলো কিন্তু তিন চার দিন ধরে হবে। তো আমরা দেখো কালকে গিয়েছিলাম, তো এখানে কত সুন্দর কীর্তন হচ্ছিল। তো আমরা বসে বসে কিছুক্ষণ কীর্তন দেখে নিলাম, তারপর একটু ঘুরছিলাম। তো দেখো এখানে কত সুন্দর মালা, গীতা অনেক কিছু বিক্রি করছিল একজন বয়স্ক লোক, অনেকেই কিনছিল যারা গলায় তুলসীর মালা পরে। তো মন্দিরটা দেখো তোমরা কত সুন্দর দেখতে পাচ্ছ ভিউটা, মন্দিরটা কিন্তু খুব সুন্দর আর অনেক বড়, আর অনেক লোক কিন্তু এখানে এই অনুষ্ঠানের সময় আসে। তো এটা দেখো আমার মেয়ের বান্ধবীর মা। তো এই মন্দিরে কিন্তু একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুর, আমি আগেও শেয়ার করেছি। আর এই পুকুরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছে। মুড়ি নিয়ে গেলে মাছগুলো খুব চলে আসে, মানে মুড়ি ছড়িয়ে দিলে মাছগুলো খেতে আসে, তখন খুব সুন্দরভাবে মাছগুলো দেখা যায়। তো কাল যেহেতু রাতে গিয়েছিলাম তাই আর মাছগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো মন্দিরের চারিপাশটা এত সুন্দরভাবে সাজিয়েছিল, লাইটিং দিয়েছিল। তোমরা দেখো অতটা ফোনে বোঝা যায় না, তবুও যেটুকু তোমাদের দেখাতে পারছি আর কি, কত সুন্দর সাজিয়েছিল একদম রাস্তা থেকে লাইটে লাইট পুরো একদম মন্দিরের চারিপাশে। তো এখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে, অনেকগুলো মানে শিব মন্দির আছে, হনুমান মন্দিরটা কিন্তু হনুমান মন্দির, কিন্তু তার পাশে কৃষ্ণ আছে, শিব আছে। তারপরে দেখো এখানে ছেলে মেয়ে আর বান্ধবীরা এখানে বসে বসে গল্প করছিল। তো তার ভেতরে আমার ভাই, ভাইয়ের বউ, মা সবাই আসবে। তো সবার সাথে আরেকটু বসে কীর্তন দেখে নেব। তারপরে দেখো এই যে মন্দিরটা লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু আমাদের বাড়ির ছাদের থেকেও দেখা যাচ্ছে, এত লাইটগুলো মানে জ্বলছিল। তো দেখো কত লোক এসেছে এখানে, প্রচুর ভিড় ছিল কালকেও, কারণ কালকে আর আজকেই লাস্ট, তো তাই প্রচণ্ড ভিড় ছিল এখানে। দেখো এই যে মাও এসে গেছে, আমার মা আর ছেলে মেয়ে এখানে বসে কীর্তন দেখছিলো। আর এখানে প্রত্যেক দিন আলাদা আলাদা কিন্তু প্রোগ্রাম হয়, কীর্তন হয়, বাউল গান হয়েছিল, অনেক কিছু হয়েছিল। আমরা তো দেখতে পারি না, সবসময় যাওয়া হয়ে ওঠে না। তো আমরা এই কালকে গিয়েছিলাম, তো কালকে তখন আমরা যখন গিয়েছিলাম তখন কীর্তন চলছিল, আর কীর্তন যারা করছিল খুব সুন্দর কিন্তু তারা গান করছিল, হরিনাম করছিল। তো দেখো এই যে আমার ভাইয়ের ছেলেকে কোলে নিয়ে একটু ভিডিও করে নিলাম। ও তো কিছুতেই থাকতে চাইছিল না, লোকজন দেখে কান্না শুরু করে দিয়েছিল। তারপরে আমি নিয়ে একটু ঘুরছিলাম, তার জন্য একটু চুপ করেছিল। ও এত লোকজন একদম পছন্দ করে না, তো এত লোকজন দেখে ওর কিন্তু অস্বস্তি হচ্ছিলো। তো তারপরে দেখো আমরা এখানে সব আরতি করছিলো, আমরা একটু আরতি আরতি করছিলো যারা, তাদের পেছন পেছন ঘুরছিলাম, আরতি দেখে নিলাম। আর আরতির সময় কিন্তু প্রচুর ভিড় হয়ে গেল, আর মানুষ যেসব বসেছিল সবাই কিন্তু উঠে দাঁড়িয়ে সবাই আরতি দেখছিল।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আরতির সময় আমার ভাইয়ের ছেলে আবার কান্না জুড়ে দিল আরতির সময়। তারপর আমার মার কাছে দিলাম, তারপরে কারোর কাছেই থাকবে না, ও নিজের মায়ের কাছে যাবে। তো দেখো ওই যে ওই যে ভাইয়ের বউ কোলে নিয়ে বসেছে, ও মা ছাড়া এখন আর কারো কাছেই থাকবে না। তারপরে আমরা কিন্তু সবাই মিলে আরতি টারতি দেখে নিয়ে তারপরে একটু ঘুরে ঘুরে সব মন্দিরগুলোই আরতি হচ্ছিলো সেগুলোও দেখে নিলাম। তো দেখে টেখে ভাবলাম যখন রাত হয়ে গেছে চলো এখান থেকে ভোগ খেয়ে যাই। তো ভোগের লাইনে দাঁড়িয়ে আছি, দেখো এই যে মেয়ে আর ছেলে আর মেয়ের বান্ধবী সব আমরা ভোগের লাইনে দাঁড়িয়ে আছি। আর প্রচুর ভিড় ছিল কিন্তু ভোগের লাইনে। আমরা তো প্রথমে ভেবেছিলাম হয়তো খিচুড়ি দিচ্ছে, গিয়ে দেখলাম ভাত দিচ্ছে। আর রাতে তো আমরা ভাত খাই না, রাতে কি আমরা দুপুরেও ভাত খাই না, তোমরা তো দেখেইছো। তাও কালকে যখন খেতে চলেই গিয়েছি তাই একটুখানি নিয়ে নিলাম। তো ভোগে ছিল ডাল, সোয়াবিনের তরকারি আর হচ্ছে টমেটোর চাটনি। তো যে যত নিয়ে পারছে নিচ্ছে, আর আমরা তো অল্প অল্প নিয়েছি, আর যা দিয়েছে তাই আমরা খেয়ে পারিনি, কারণ আমাদের ভাত খাওয়ার অভ্যাসটা নেই। আমরা রাতে তো একদম ভাত চলেই না, রুটিটা বা রুটি পরোটা লুচি এগুলোই চলে। তো দেখো এখানে এই যে ছেলে মেয়ে আমরা সব খাওয়া দাওয়া করে নিয়ে এই যে বাড়ির দিক রওনা দিয়েছি। তো বাড়ির দিক বেরোনোর সময় দেখি কত মানুষ ভোগের লাইনে দাঁড়িয়ে আছে, দেখো কত বিরাট লাইন। তো আমরা দেখতে দেখতে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।